বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো শরীর ঠান্ডা রাখার জন্য ঘরোয়া সহজ উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এখন বর্তমান সময়ে প্রচুর বায়ুমণ্ডলে প্রচুর গরম পড়েছে, যার ফলে আমাদের শরীর অনেক সময় উত্তপ্ত হয়ে হয়ে রয়েছে। সো এভরিওয়ান, আমরা ঘরোয়াভাবে আমাদের শরীর কীভাবে ঠান্ডা রাখব? দেখা যাচ্ছে যে আমাদের ঘরে খোলামেলা বাতাস আসার একটা ব্যবস্থা করতে হবে, যাতে করে সূর্যের আলো পৌঁছাতে না পারে। এবং আমরা ঘরে যদি টেবিল ফ্যান থাকে এবং টেবিল ফ্যান আমাদের সম্মুখে রেখে এবং পাশাপাশি একটি পাত্রে কিছু বরফ এবং পানি রেখে আমরা ওই টেবিল ফ্যানের সম্মুখে রেখে আমরা বাতাসের সামনে রাখবো, যার ফলে বাতাস যে টেবিল ফ্যানের যে ওই বরফের উপরে আসবে এবং এতে করে যে বাতাসটা আসবে সেই বাতাসটা এক ধরনের শীতলতা সারা ঘরে ছড়িয়ে যাবে। এতে করে আমাদের শরীর অনেক সময় ঠান্ডা অনুভূতি হবে। এবং আমরা পাশাপাশি আমাদের ঘরের যে মেঝেতে সেখানে আমরা সবসময় আমরা ধুয়ে মুছে ই করে আমরা ফ্লোরে বিছনা করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক শরীরটা ঠান্ডা রাখতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা শরীর ঠান্ডা রাখার জন্য আমরা ঘরোয়াভাবে কিছু শরবত খাবো এবং শসা, লেবু ইত্যাদি খাবো। এতে করে আমাদের শরীর অনেক সময় ঠান্ডা অনুভূতি হবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.